বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গতকাল আমরা প্রায় দুই শতাধিক পুলিশ সদস্য কালামরছড়ার ইউনুসখালী পাহাড়ে অভিযান পরিচালনা করি। সেই অভিযান সকাল নয়টা থেকে শুরু করে প্রায় দুই দুইটা পর্যন্ত, অর্থাৎ পাঁচ ঘন্টা ব্যাপী অভিযান পরিচালনা করি। এই অভিযানের ফলে পাহাড়ে থাকা সন্ত্রাসীরা পাহাড় থেকে কৌশলে নেমে লোকালয়ে ছড়িয়ে পড়ে। আমরাও আমাদের অভিযান অব্যাহত রাখি। আমরাও পাহাড় থেকে নেমে লোকালয়ে বিভিন্ন আমরা আমাদের অভিযান অব্যাহত রাখি এবং লোকালয়ে অভিযান পরিচালনা করি এবং বিভিন্ন স্থানে চেকপোস্ট স্থাপন করি। আমাদের উপর্যুপরি অভিযান এবং চেকপোস্টের এক চেকপোস্ট করাকালের এক পর্যায়ে রাত অনুমান দশটা দশ ঘটিকার সময় কালামরছড়ার বড়ুয়া বাজার এলাকা থেকে পুলিশ অ্যাসল্ট মামলা সহ একাধিক মামলার আসামি শহীদুল ইসলাম রিপনকে অস্ত্রসহ একটি দেশীয় তৈরি এলজি সহ গ্রেফতার করতে সক্ষম হই। শহীদুল ইসলাম রিপনকে গ্রেফতারের পরেও আমাদের অভিযান অব্যাহত আছে। অদ্যাবধি আমরা অভিযান পরিচালনা করে আসছি। ধন্যবাদ সবাইকে।
বিষয়ে একটু বলবেন।
জি, আসামি শহীদুল ইসলাম রিপনের বিরুদ্ধে পুলিশ অ্যাসল্ট মামলা সহ এগারোটি মামলা এগারোটি মামলা আছে।
কোনো অস্ত্র মামলা আছে কিনা এটা চাই।
পূর্বের কোনো অস্ত্র মামলা নেই, তবে ডাকাতি মামলা আছে।
পরবর্তীতে আপনাদের অভিযান আরো কন্টিনিউ থাকবে কিনা?
আমাদের অভিযান অব্যাহত আছে, থাকবেই ইনশাল্লাহ। আমরা অভিযান চলমান রাখবো।